আমার মন কেন তুমি ছাড়া বুঝে না, আবার যে দেখা হবে কোন দিন জানি না। মন কেন তুমি ছাড়া বুঝে না, আবার যে দেখা হবে কোন দিন জানি না। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন, সবাই একটু লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন। আমার মন কেন তুমি ছাড়া বুঝে না, আবার যে দেখা হবে কোন দিন জানি না। একজন ভাই আমার সাথে আছেন, তো ভাই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই।
বন্ধুরে নে দিব তোরে, বন্ধুরে নে। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণ আমার সাথে যুক্ত আছেন। আমি একটু বাইরে গিয়েছিলাম, তো এসে দেখি আপনারা চলে এসেছেন। যারাই আছেন না কেন, সবাই একটি লাইক, একটি কমেন্ট, চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন যারা নিউ আছেন। আমার মন কেন তুমি ছাড়া বুঝে না, আর যে দেখা হবে কোন দিন জানি না। মনে আমারে।
বর্তমানে 52 টাইম আমার কাছে কয়েন। মোমাই খাইল বেটা, টাইম নিজে দিয়ে আর আমি জানি না অত কয়েন নিবা কি করে। আর 5500 কয়েন আসিল সারা সোফা।
তো ভিউয়ার্স, যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, সবাই একটি লাইক করবেন, চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন যারা চ্যানেলে নিউ আছেন। যদি আমার সাথে কোনো কথা থাকে কারো, তাহলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। আমার মন কেন তুমি ছাড়া বুঝে না, আবার যে দেখা হবে কোন দিন জানি না। তো ভিউয়ার্স, যারা আমার সাথে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন, যাতে কমেন্টের মাধ্যমে বুঝতে পারি যে আপনারা কি শুনতে চান আমার কাছ থেকে। কথা বলতে চাইলেও বলবেন, গান বলতে চাইলেও বলবেন। আপনারা বললে আমি গান গাবো, না হলে কথা বলবো আপনাদের সাথে। কমেন্ট করে জানাবেন কেমন শুনতে চান আপনারা। দাও হে বিদায় যাই মথুরায়, কেটিএন বাংলা, ভালা আছো নি ভাই? ওই ভাই, ভালা আছি। তোমার অবস্থা কেমন? ভালো আছো? হ্যালো। ভিডিও চলের? যদি ভাইর চ্যানেলটি ভালো লাগে থাকে, তাহলে ভাইর চ্যানেলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নিউ হয়ে থাকেন। আর যারাই আসেন না কেন চ্যানেলে, বর্তমানে মেম্বার দেখতেছি আছেন চ্যানেলে তিনজন। অসংখ্য ধন্যবাদ ভাইকে এত সুন্দর করে কথা বলার জন্য।
বড় চ্যানেল, তাই তিনজন।
তো যারা নিয়মিত ভিডিও পোস্ট করেন, তারাই শুধু এই ভিডিওতে একটি কমেন্ট করে যান।
এই তো। বোকা কত বোকা পাঠিয়ে না।
বোকা পাঠিয়ে না। দাও হে বিদায় যাই মথুরায়, আমার সঙ্গে নি কেউ যাবি গো, শুন গো এ গো রাই কিশোরী, আমার বন্ধু এনে দিব তোরে, বন্ধু এনে দিব গো। ও কমলেন্দু, ক্যারাম খেলাইতেছ নি?
খেলাইতেছ নি? কি বেলা খাইলে ভাইতে?
ক্যারাম খেলাইতেছ?
কমলেন্দু ক্যারাম খেলাম নি? আইজেন লইব। কি দেখা নিলাই?
তো ভিউয়ার্স, যারা যে যেখান থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন, সবাই একটি লাইক, একটি কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা লাইক কমেন্ট না করেন, তাহলে আমি লাইভ থেকে চলে যাব। ভালো লাগে না লাইভ করতে।
কিলা কিতা মারি লইলেন বালে।
আমার মন কেন তুমি ছাড়া বুঝে না, আবার যে দেখা হবে কোন দিন জানি না। বর্তমানে আমার কাছে আছেন চারজন মেম্বার, কিন্তু ভাই আপনারা তো লাইক কমেন্ট কিচ্ছুই করতেছেন না। আমি কিভাবে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের সাথে পরিচিত হব কিভাবে? যদি আমার চ্যানেলে আপনারা নিউ হয়ে থাকেন, তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে আপনি কোন জায়গা থেকে আমাকে লাইক কমেন্ট করছেন।
লাইভে গান হয়ে গেল।
আটা গেল।
আমার কিছু ভালো তো লাগে না, মন কেন তুমি ছাড়া বুঝে না রে, মন কেন তুমি ছাড়া বুঝে না। ক্যারাম খেলাইতাম যাই কি পারে।
200 টাকা বোর্ড সারা আমি আনছি, আর হ্যাঁ খালি 500 টাকা দিব নিজে। আর খালি আর মামা লগে যদি খেলাই না, আমি দিব তোমারে, তোমার টানা আমি লইতাম না একবারে।